কে বন্ধু? বন্ধু গেল আর আসছে না। শত দেখি তো, শত গেল কুটি শত।
বলতো কে জলিম, জলিম, কে জলিম,
বন্ধু,
কে বন্ধু, কে জলিম। তিন খোলা শালা মনে হয় মুখ পেলে লেগে মনে হয় দাঁতি লাগছে। কে বন্ধু, বন্ধু, তিন কি হয় দাঁতি লাগলো, মুখ পেলেও দাঁতি লাগে। রে
তুল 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 তুল, খাওয়া কর।
বন্ধু, লুক লুক লুক, কি লুকাবো?
কি কি বন্ধু, কি দেখাচ্ছেন তুমি?
লুক, কি লুকাবো? লুক লুক,
কিছুই তো নাই বন্ধু, কো দেখি তো কিছু আছে।
ওই বুঝাচ্ছে ওটি মুখ পেলে লাগে ওই এটি পরে যায় লুকে আছে, এটা বুঝাচ্ছে উই. চ
চ মনে উঠে আমার বেলবাম ব্যাগ ব্যাগ নিবো আমি। নাও চলো। বন্ধু তো কি না কি করিছে, কি জন্য কি আছে কিছুই তো বলে পারছি না। ভয় টয় করছে মনে হয় তালা, তাছাড়া তো এরকম করবে না। আরে বন্ধু গেল গুটি হুমা। বন্ধু
পিস করছে নাকি?
এ জলে বন্ধু, ও বন্ধু,
কি আকাশ নাই
এ বন্ধু, বন্ধু গো ভাই সর্বনাশ।
আবার যেটি সেটি পরে থাকার অভ্যেস আছে, দেখ
তত বিদেশ থেকে আইছে, ওই তো হেরায় যায়, আমার তো কপালে চরম দুঃখ আছে। এ বন্ধু, সে বন্ধু, এ বন্ধু, জঙ্গলে ঢুকছে নাকি বন্ধু? দেখো তো, দেখো জঙ্গল দেখো তো, গর্ত তো নাই, ভালো করে দেখো।
নাই নাই নাই, ঠিক গেল
নাই কো, গেল গুটি। কি
আবার কিছু আছে নাকি?
দেখো তো।
ও নাই তো।
Kenapa tak tidur lagi, ha?
গেল বন্ধু, ধুমে বন্ধু গেল কুটি? তা বন্ধু দেখি তো, পাথর গেল কুটি? কা পাথর গেল কুটি সে? আচ্ছা বিপদ তো, আমি এখন কি করব? একে একে তো দুইজনই তো হারালো। আগে বিদেশি কুত্তা না হলে এটি উঠে যায় মুতপার লেগে ব্যথা করে পড়ে যাচ্ছে, এই হচ্ছে সে তুমি গেল তাও বাদ আছে, কিন্তু আমার অত ধুমিয়া বন্ধু পাথর, ওই পাথরের কি হলো? আমি ওর কোনটি খুঁজবো? একা একাই তো আমাকেও ভয় ধরে গেল। কি করি, আর কোনো অপশন তো আমি খুঁজে পাচ্ছি না। আর এই লোক করে বসে থাকবো, দেখি করা কুটি গেছে, ভাই সর্বনাশ করেছে। দেখি আর একটু খুঁজা টুজা দেখি পাওয়া যায় নাকি। একা একাই তো খোঁজা যাবে না, আমাকেও ভয় ধরে গেছে। এই জায়গাটা আছে নাকি? নাই, এই সামনের দিক যায় দেখি। ও এটিও তো নাই গো, কি একটা যন্ত্রণা। এলা পাথর পুতর নিয়ে একটু যায় বসি উঠি, দেখি আর তো ভালো লাগছে না। আল্লাহ, হ্যাঁ উঠি যে গেল ওরা, এলা তো বড় জঙ্গলে আমি খুঁজবো কি করে ওরে।
আমার গহীন গাঙের নাইয়া, আমার গহীন গাঙের নাইয়া, তুমি অপর বেলায় না বায়া যাও রে,
কে তুই? কে তুই? কথা ক,
তুমি অপর বেলায়।
কে তুই?
হ্যাঁ,
ভাই কে তুই? এই উঠ, তুই কি কর?
কে আপনি?
আমি ভূত, আমি ভূত।
হ্যাঁ, কি করে?
আমি এই জঙ্গলে বেড়াবার আসি শুনু, আমার দুটা ছাওয়াল ধরে মাইরা ফেলা দিছে।
হ্যাঁ,
আমি তোর দুই বন্ধু ধরে আমার ঘরে থুয়ে আলছি, তাই তুই কলিবার আলছি। চ
আমাকে লিয়া যাবেন, কিন্তু আমার মনের একটা জানতে ইচ্ছে করছে, আমার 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 হৃৎপিণ্ডে জানতে ইচ্ছে করছে।
চ। কি বলে?
সে কথা হলো, আপনি কই দুইটা সওয়াল কি করে কি করলে, আমাকে একটু কাহিনীটা বিস্তারিত ভাঙ্গা বলেন।
আমি এই বন জঙ্গলে বেড়াবার আলছুনু, আমাক ধরে দুইজনে মেলা অত্যাচার করিছে আমাক।
হুম।
তাই এখন যারা জঙ্গলে আসে তারিখ ধরে আমার ঘরে থুয়া যায় মারা ফেলা দি। তুই এখন চ আমার সাথে, তুকেও মারা ফেলা দেবো। চ চ আয়। আয়। বসে।